S135, S135, হ্যাঁ, 3 axis gimbal camera, double camera, double battery।
S135।
এখানে ফলো মি অপশন আছে, এখানে কিন্তু যে ফলো মি অপশন ক্যামেরাটা দেওয়া আছে, উপরে 360 ডিগ্রি মুভিং সেন্সর হবে, ব্রাশলেস মোটর, ফাইবার পাখা।
হ্যাঁ হ্যাঁ,
যারা আর একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চান যে আমরা বেস্ট কোয়ালিটি ভিডিওটা করতে চাচ্ছি, এটা তারা নিতে পারেন।
খাইবো তো।
কোনো দিকে বাড়ি খাবো না, আজকে একটা জিনিস দেখাবো ভাই, এটাতে আপনারা বাউন্সিং খেলতে পারবেন বাস্কেটবলের মতো।
কি বলেন ভাই,
এই যে নামাই দিবেন, আবার উঠে যাবো জায়গা মতো।
জায়গা মতোই তো এক জায়গায় দাঁড়ায় আছে।
এটা কি ব্যালেন্স অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা যেখানে সেট করে দিবেন, এবার যত বাতাস আসুক একবার নামাই দিবেন, আবার জায়গাটা জায়গায় পুরো বাউন্সিং।
মানে তুফান আসলে এক জায়গায় দাঁড়ায় থাকবে।
এই যে দেখেন একদম বাউন্সিং, বাস্কেটবল খেলবেন এটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আজকে এই দেখেন, আজকে Toy bazer থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন নিয়ে আসছি, যেগুলো মনে করেন যে আগে কখনো কেউ দেখাইতে পারে। ক্লিকে উড়ে গেছে, প্লাস ওর জায়গায় স্টেবল এক জায়গায় দাঁড়া থাকবে। এবার এটাতে যে খেলবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খেলবেন, কোনো দিকে কোনো দিকে যাবে না, ঠিক আছে?
এত সুন্দর স্টেবিলাইজেশন।
অনেক অনেক অনেক, ঠিক আছে? বাতাসটাও খুব চমৎকার। আর এই দেখেন, কম বাজেটে যারা বেস্ট একটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, টয় বাজারে আসলে কিন্তু যেরকম আধ্যাত্মিক লেভেলের ড্রোন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
K10 Max, এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, একদম বিমানের মতো লুকিং।
এই ড্রোনটা দেখতে কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, বিমানের মতো লুকিং, ট্রিপল লেন্সের ডিজাইনিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, জেটের মতো।
এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েশন হয়, ব্রাশলেস মোটর, প্রিমিয়াম মোটর। যারা ব্রাশলেস মোটর নেবেন, এটা হলো আপনার সেন্সর, সামনে পিছনে ডানে এবং বামে চতুর্দিকে আপনার সেন্সরটা কভার করবে, বাড়ি খাবে না।
আচ্ছা ভাই, এই উপরে এইটা কি? আচ্ছা, এই আরাফাত ভাই দোকানের ভিতরে কি করছেন? এটা ড্রোন উড়াইতেছেন কেন ভাই? বাড়িটা খাইবো তো।
কোনো দিকে বাড়ি খাবো না। আজকে একটা জিনিস দেখাবো ভাই, এটাতে আপনারা বাউন্সিং খেলতে পারবেন বাস্কেটবলের মতো।
কি বলেন ভাই,
এই যে দেখেন, নামাই দিবেন, আবার উঠে যাবো জায়গা মতো।
জায়গা মতোই তো এক জায়গায় দাঁড়ায় আছে।
এটা কি ব্যালেন্স অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা যেখানে সেট করে দিবেন, এবার যত বাতাস আসুক একবার নামাই দিবেন, আবার জায়গাটা জায়গায় পুরো বাউন্সিং।
মানে তুফান আসলে এক জায়গায় দাঁড়ায় থাকবে।
এই যে দেখেন একদম বাউন্সিং, বাস্কেটবল খেলবেন এটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে এই দেখেন, আজকে Toy bazer থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন নিয়ে আসছি, যেগুলো মনে করেন যে আগে কখনো কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে?
খুবই চমৎকার স্টেবল একটি ড্রোন।
একদম স্টেবল। আর এই ড্রোন কিন্তু আপনার কথা শুনবে, যেদিকে হাত দিবেন ওদিকে ওদিকে যাবে, ঠিক আছে?
আচ্ছা, কি বলেন ভাই, আপনি তো ফলো করতেছে।
এই দেখেন, এই দেখেন, যেখানে দিবেন ওইখানে যাবে, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। আর ক্যামেরা কিন্তু ফুললি রিমোট করে, ঠিক আছে? ডানে বামে, ঠিক আছে?
মানে রিমোট দিয়ে ক্যামেরা চতুর্পাশে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, উপর নিচ, ঠিক আছে, নিতে পারবেন, ডানে বামে মুভ করতে পারবেন ড্রোনটা, ঠিক আছে?
ওকে,
এবং এটা কিন্তু আপনারা ঘরে বাইরে যে কোনো জায়গায় উড়াতে পারবেন, সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আজকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন নিয়ে আসছি কিছু আমরা Toy bazer থেকে।
ওকে,
তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার পছন্দের ড্রোন, আপনার পছন্দের কোয়ালিটির প্রোডাক্ট আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। জাস্ট ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করা ছাড়া শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার মনে করেন যে শখের ড্রোন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা। তো আরাফাত ভাই আজকে সর্বনিম্ন কত টাকা ড্রোন দেখাবেন
আজকে সর্বনিম্ন এই যে 1550 টাকার ড্রোন আছে, যেটা আপনারা বাচ্চাদের জন্য রেখেছি, হ্যাঁ একদম 1550 টাকা মিনি ড্রোন।
বাচ্চাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর থেকে শুরু করে 4000, 8000, 10,000, 20,000, 25,000, 40,000, 50,000 টাকা, যার যে বাজেট
আচ্ছা, মানে মিড রেঞ্জ থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত সবাই আজকে ড্রোন নিতে পারবে Toy bazer থেকে।
সব মনে করেন যে খালি হাতে কেউ ফেরত যাবে না, সবার হাত ভরা থাকবে।
আচ্ছা,
এবং অর্ডার করতে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ড্রোন এক অর্ডার করবেন না। ভিডিও কলে আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন।
ওকে ওকে,
200 থেকে 500 টাকা পর্যন্ত আমরা অগ্রিম নিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলে আমাকে দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন, এছাড়া কিন্তু করবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি, যেটা ফার্স্টে উড়াইছি এটা নিয়ে আমরা একটু শুরু করি।
আচ্ছা,
এটা হলো Z908 Max, 24 সালের একদম অথেন্টিক নিউ প্রোডাক্ট, একদম লেটেস্ট HD dual camera পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, ফাইবারের পাখা পাবেন, যেটা আপনার বাড়ি খেলেও পাখা ভাঙবে না।
একদম লেটেস্ট।
এটা কতটুকু আমি বাঁকায় ফেলছি, অনেকে আছে বাঁকায় ছেড়া দেয় তাপ করে, আমি কিন্তু বাঁকায় ধরে রাখছি যে উপরে ডানে বামে মনে করেন যেমনি ইচ্ছা আপনি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ভাঙতেছে না, মানে মোড়াইতেছে তাও ভাঙতেছে না, মানে দেওয়ালের সাথে যদি ড্রোন উড়ার সময় বাড়ি লাগে ভাঙার কোনো সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনা নেই। তো Z908 Max এটা একদম DJI Mavic Mini 3 যেটা, ওইটারই একদম হুবহু কপি করা হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার পাবেন, চমৎকার দুইটা কালার, যার ব্ল্যাক পছন্দ ব্ল্যাক নেবে, যার হোয়াইট পছন্দ হোয়াইট কালার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কম বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছে আজকে Z908 Max এর, মনে করেন যে যেটা অথেন্টিক প্রোডাক্ট, 2000 mAh এর ব্যাটারি।
ওকে,
অনেকে কিন্তু আপনার 1800 mAh এটা বিক্রি করে, আমরা একমাত্র 2000 mAh এটা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যারা নিবেন Toy bazer থেকে 12,000 টাকা ড্রোন মাত্র 7,500 টাকা পাবেন,
কি বলেন ভাই, 12,000 টাকার ড্রোন মাত্র 7,500 টাকা ডিসকাউন্ট অফার।
মাত্র 7,500 টাকা Discount offer. তো কথা না বাড়িয়ে জাস্ট অর্ডার করে ফেলুন। ঢাকার বাইরে 64 জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, আর 7,500 টাকা DJI Mavic, মানে লাখ টাকা ড্রোনের স্বাদ নিতে পারবে।
7 লাখ নিতে পারবেন, মানে লাখ টাকার ড্রোন কিনে যেটা ফিল পাবেন এটা তো কিন্তু সেম ফিলটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এই দেখেন আজকে যে ড্রোন গুলো নিয়ে আসছি এক এক করে সব দেখা দিচ্ছি।
হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন।
হিউজ, উপরেও আছে, নিচেও আছে, ভিতরেও আছে, গোডাউনে আছে। মোটামুটি আমরা এক কথা বলতে গেলে ড্রোনের একটা ডিলার আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েও চাইলে কিন্তু সেল করতে পারবেন, বিজনেস করতে পারবেন।
ওকে,
যারা সরাসরি আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ করতে চান সেটা কিন্তু সুযোগ আছে,
মানে পাইকারি আপনাদের কাছ থেকে নিয়ে যদি কেউ ড্রোনের বিজনেস করতে চায় তারাও নিতে পারবে।
জি সুযোগ আছে আপনাদের, ঠিক আছে?
ওকে,
এটা হলো K3 অথবা E99 model, ঠিক আছে? মাত্র 4000 টাকা দিচ্ছি, অনলি অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার মধ্যে 4000 টাকা দিচ্ছি।
কালারটা কিন্তু খুবই চমৎকার, রেড কালারের মধ্যে। আচ্ছা, অরেঞ্জ কালার,
এটার মধ্যে কিন্তু কালার পাবেন হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার এবং অরেঞ্জ কালার, তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার অ্যাভেলেবল।
হ্যাঁ, মাত্র 4000 টাকা দিচ্ছি। আর যদি একটু ভালোর মধ্যে কেউ নিতে চান, আর একটু বাজেট বাড়া, এগুলো কিন্তু বিগিনার, এগুলোতে কিন্তু আপনারা যে অনেক প্রফেশনাল ড্রোন কিনে 40,000 50,000 টাকা দিয়ে অথবা 26,000 25,000 টাকা দিয়ে, ওইগুলো কেনার আগে আমি বলবো আপনার এরকম একটা বিগিনার ড্রোন নিয়ে আপনার চালানো শিখেন, তাহলে কিন্তু আপনার হাতটা আরো ক্লিয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রথম প্রথম যারা ড্রোন চালানো শিখতে চায় তাদের জন্য আর কি এই ড্রোনগুলো।
অথবা হ্যাঁ জি হ্যাঁ, অথবা যদি আপনার কোনো বাচ্চাকে গিফট করতে চান বার্থডে উপলক্ষে, মুসলমান উপলক্ষে, ঠিক আছে, তাদের কিন্তু অথবা পরীক্ষা ভালো করছে, রেজাল্ট ভালো করছে, বাবা মা শখ করে একটা ড্রোন দিবে, তাদের জন্য কিন্তু এই ক্যাটাগরি গুলো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডাবল ক্যামেরা, ক্যামেরা কিন্তু মানে বাচ্চারা ইউজ করবে, তারপরে কিন্তু দুইটা ক্যামেরা দিয়ে দিচ্ছি আমরা, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, ক্যারিং ব্যাগ থাকবে, ঠিক আছে?
ওকে,
এবং আপনার এখানে কিন্তু সেন্সর থাকবে। এটা প্রাইসিং দিচ্ছি মাত্র 4500 টাকা,
আচ্ছা, মাত্র 4,500 টাকা।
অনলি 4500 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। আরো মনে করেন যে এক এক করে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাই দিচ্ছি। এখানে দেখেন এই যে দুইটা মডেল রাখছি আমরা, এটা হলো K9 tattoo অথবা 9, হ্যাঁ এটাও যে বাচ্চারা আকর্ষিত হয়, ঠিক আছে, বাচ্চারা পছন্দ করবে কপি।
এটার উপরে তবে ট্যাটু করা, ট্যাটু ড্রোন। আর এটা তো ডিজে ম্যাভিকের কপি দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই দুটার দাম নিচ্ছি আমরা মাত্র 4500 টাকা।
মাত্র 4,500 টাকা।
এগুলো কিন্তু আপনার 300 মিটার রেঞ্জ পাবেন, দুইটা ক্যামেরা পাবেন, দুইটা ব্যাটারি পাবেন, ক্যারিং ব্যাগ থাকবে, বক্স থাকবে, A to Z সব থাকবে, মাত্র 4500 টাকা।
আচ্ছা, ওকে,
এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই, এটাকে বলা H66 model, H66 অথবা মিনি প্রো বলতে পারেন।
H66 model,
একটু বড় সাইজের মধ্যে যদি কেউ নিতে চায়, এই যে ব্ল্যাক, হ্যাঁ তিনটা কালারের আছে, এই যে black colour and orange colour, ঠিক আছে, অ্যান্ড গ্রিন কালার।
ব্ল্যাক, অরেঞ্জ, গ্রিন সব অ্যাভেলেবল। আর আরেকটা হচ্ছে গ্রিন কালার। ওকে,
তো তিনটাই কিন্তু খুব আনকমন কালার, ঠিক আছে। এই গ্রিন কালারটা কিন্তু অন্যান্য সচরাচর কোনো ড্রোনে পাবেন না, আমাদের এই যে Toy bazer এ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তিনটে কালার আমরা অ্যাভেলেবেল রেখেছি, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রাইসিং দিচ্ছি মাত্র 5200 টাকা অনলি।
মাত্র 5200 টাকা।
হ্যাঁ, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান যে ক্যামেরাটা একটু রোটেট করাবেন, ঠিক আছে, একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এই মডেলটা নিতে পারেন মাত্র 5200 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 200 টাকা। ওকে,
হ্যাঁ, এরপরে যদি আরেকটু সামান্য টাকা বাড়ান তাহলে আপনারা যে রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন আমাদের থেকে। হ্যাঁ, আগে তো ছিল হ্যান্ড রোটেট, এখন হলো রিমোট রোটেট, রিমোট রোটেট K101 Max, ঠিক আছে,
রিমোট রোটেট ক্যামেরা, মানে রিমোটের দ্বারা ক্যামেরাটা রোটেট করা যাবে।
রোটেট করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা প্রাইসিংটা দিচ্ছে অনলি 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
জি, তারপরে যদি আপনারা যে আগের যে ভাইরাল মডেলটা ছিল i3 Pro, i3 Pro নিয়ে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে লিমিটেড স্টক, যারা লাগবে i3 Pro কিন্তু অনেকেই পছন্দ করেন। Remote rotate camera, double battery, double camera, brushless, আপনার প্রিমিয়াম মোটরের এটা, ঠিক আছে, 400 মিটার রেঞ্জ পাবেন। প্রাইসিং দিচ্ছে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
মাত্র 6500 টাকা। ওকে,
এরপরে আমরা নিয়ে আসছি যে K10 Max, K10 Max, এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, একদম বিমানের মতো লুকিং।
এই ড্রোনটা দেখতে কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, বিমানের মতো লুকিং, ট্রিপল লেন্সের ডিজাইনিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, জেটের মতো।
এটা কিন্তু আপনার দুইটা ভ্যারিয়েশন হয়, ব্রাশলেস মোটর, প্রিমিয়াম মোটর। যারা ব্রাশলেস মোটর নেবেন, এটা হলো আপনার সেন্সর, সামনে পিছনে ডানে এবং বামে চতুর্দিকে আপনার সেন্সরটা কভার করবে, বাড়ি খাবে না, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই উপরে এইটা কি? আচ্ছা, ওকে,
যারা আপনার ব্রাশলেস মোটর নেবেন এটার মধ্যে, এটা ব্রাশলেস মোটরটা পড়বে অনলি 7500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ প্রিমিয়াম মোটরটা নিতে চায়, আমার হাতে যেটা আছে মাত্র 6500 টাকা। মানে আপনার 6000 টাকা বাজেট করেন, 4000 করেন, 10,000 করেন, যাই বাজেট করেন এখন আপনারা কিন্তু বেস্ট কোয়ালিটির ড্রোনটা পেয়ে যাবেন।
6500 টাকা। আচ্ছা,
আর সবচেয়ে মূল কথা যেটা, ধরেন এই যে প্রোডাক্টটা 6500, এই রেঞ্জে কিন্তু আমার কাছে আরো 5-7টা মডেল আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
5-7টা মডেলের মধ্যে যেটা আমার কাছে ভালো লাগছে, যেটা যেটা ভালো লাগছে আমি তো ওইটাই রাখছি। আমরা কিন্তু আগে চেক করে নিই কোনটা ক্যামেরা ভালো, কোনটার ব্যালেন্সিং ভালো, কোনটা কোয়ালিটি ভালো, আমরা চেক করে তারপরে কিন্তু আপনাদেরকে আমরা দিই, ঠিক আছে।
ওকে,
তো আপনারা নিশ্চিন্তে থাকেন, Toy bazer থেকে যেটা নেবেন বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর Toy bazer মানেই মনে করেন ধুমধারাক্কা, ঠিক আছে, এর ধামাকা মানে ধামাকার উপর ধামাকা, ঠিক আছে।
ধামাকা অফার বলা যায়।
এরপর চলুন আমরা ব্রাশলেস মোটরের দিকে শিফট করি, ঠিক আছে। ব্রাশলেস মোটর মার্কেট গ্যারান্টি, বাজার গ্যারান্টি রেট, দুইটা ক্যাটাগরি হয় আমাদের কাছে, ট্রিপল লেন্স ক্যামেরা অথবা সিঙ্গেল লেন্স।
ট্রিপল লেন্স ক্যামেরাও হবে।
হ্যাঁ, ট্রিপল লেন্স ক্যামেরা ডিজাইনটা নতুন আসছে, EWT Evo, ঠিক আছে। যারা যে কালেকশনটা নিতে চান নিতে পারেন, ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
এটা তো একটা ভাইরাল প্রোডাক্ট।
কারণ ব্রাশলেস মোটরের মধ্যে কিন্তু নিতে গেলে 8-10-এর নিচে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা Toy bazer থেকে দিচ্ছি EWT Evo brushless motor মাত্র 5200 টাকা অনলি, অনলি 5000।
মাত্র 5200 টাকায় E88 Evo, আবার ব্রাশলেস মোটর, মাথা নষ্টকর।
হ্যাঁ, ব্রাশলেস মোটর 5200 টাকা, মানে অবিশ্বাস্য, অকল্পনীয় বিষয় ভাই, ঠিক আছে। এরপরে যদি আপনি দেখেন আর একটু হেভি কোয়ালিটির মধ্যে থাকে, যে থাকেন অনেকে যে আর একটু বেস্ট কোয়ালিটি, আর একটু বাজেটটা যদি বাড়াই সামান্য কিছু, তাহলে আর একটু কেমন কোয়ালিটি পাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো F198, মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা, double battery, double camera, brushless motor, sensor সহ মাত্র 5500 টাকা, ঠিক আছে।
F198 5500 টাকা।
তারপরে কিন্তু এই যে দেখাই আমি আপনাদেরকে, এখানে কিন্তু আপনার যে K9 Max, K9 ম্যাক্সটা আছে,
ভাই উপরে তো কার্বন ফাইবারের মতো দেখা যাইতেছে।
এটা হলো আপনার কার্বন ডিজাইন করা, ঠিক আছে, কার্বন বডি, ঠিক আছে। এগুলা বাড়ি টাড়ি খেলেও কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা,
কার্বন ফাইবার বডিটা মনে করেন যে সুবিধাটা কি হয়, যে কোনো ভাবে যদি আপনার কোনো ক্র্যাশ করে ড্রোনটা, অনেক সময় পড়লে ভেঙে টেঙে যাওয়ার চান্সেস থাকে, এগুলোতে ভাঙবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না, খুব হেভি বডি।
বডিগুলো হেভি, ঠিক আছে, খুবই হেভি। প্রাইসিং দিচ্ছে মাত্র আপনার জন্য এই ট্রিপল লেন্সের ক্যামেরা মাত্র আপনাদের জন্য অনলি ৭৫০০ টাকা অনলি, ঠিক আছে।
কত ভাই কত? ৭৫০০ টাকা।
তারপরে যে একটা মডেল আছে S151, এটা প্রাইসিং দিয়ে দিচ্ছি ট্রিপল লেন্সের ক্যামেরা মাত্র আপনার জন্য ৭৫০০ টাকা, সেন্সর সহ।
৭৫০০ সেন্সর সহ। আচ্ছা,
তারপর ৭৫০০ টাকা বাজেট করলে কিন্তু একটা নতুন মডেল আসছে আমাদের কাছে, এই যে দেখেন M3 Max। আপনাদের কাছে এক রেটের মধ্যেই কয়েকটা মডেল আপনাদেরকে দেখানোর রিজনটা এইটাই, যার যেটা পছন্দ নিতে পারেন।
M3 Max। আচ্ছা আচ্ছা, যার যেইটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন।
হ্যাঁ, এক একজনের টেস্ট এক এক রকম, যার টেস্টে যেটা আপনার ম্যাচ করে আপনারা ওইটাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা উপরে সেন্সর আছে, বডিটা খুব ফিনিশিংটা খুব চমৎকার, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, কালারটা খুব চমৎকার, ট্রিপল লেন্সের ডিজাইন।
খুবই চমৎকার, কালারটা অনেক সুন্দর।
এটা নিলে আপনারা প্রাইসিং খুব কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আমরা রেগুলার কিন্তু প্রথমে বিক্রি করছিলাম 10,000 করে, তারপর ৯,৫০০, তারপর ৮,৫০০। তো আজকের ভিডিওতে একদম লাস্ট আখেরি অফার যেটা বলা হয়, মাত্র ৭,৫০০ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, মাত্র ৭৫০০ টাকা, একদম ধামাকা অফার।
জি, অনলি ৭,০০০, ধামাকা অফার, ঠিক আছে। আর যদি একটু বাজেট কম থাকে, যে না একটু প্রিমিয়াম লাগবে, একটু বাজেট কম, তাহলে আপনি H16 এই মডেলটা নিতে পারেন, ঠিক আছে। ব্রাশলেস মোটর, এটার ক্যামেরাটাও খুব হেভি কোয়ালিটির ক্যামেরা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না আজকের ভিডিওতে যারা ড্রোন নিবে সবাই কিন্তু সাধ্যের মধ্যে শখটা পূরণ করতে পারবে।
TikTok, reels, Facebook, short video, যার 100% 100%। এটা প্রাইসিংটা দিচ্ছি ৬,৫০০ টাকা অনলি, অনলি ৬,৫০০ টাকা, ঠিক আছে।
৬৫০০ টাকা। আচ্ছা,
তারপরে এই যে আমার পছন্দের একটা মডেল F199, F199, ঠিক আছে, F199, সামনে লাইটিং আছে, তারপরে এটা উপর নিচে মুভিং করবে, ঠিক আছে।
F199, সামনে তো লাইট দেওয়া দেখতেছি।
এই দেখেন ফুললি কিন্তু আপনার চমৎকার সাউন্ড, এর উপর নিচে মুভিং করবে ক্যামেরাটা, ডান বামে মুভিং করবে।
আচ্ছা আচ্ছা, সাউন্ডটাও কিন্তু খুবই চমৎকার।
এটা আমি আপনাকে একটু ফ্লাই করে দেখাই, দেখতে পারবেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই ড্রোনটা, এটা কি এক ক্লিকে উড়বে?
এই যে ভাই আমি কি বলছি, আমার পছন্দের ড্রোন আজকে উড়াই দেখাই দিচ্ছি। তাহলে এক ক্লিক গিয়ে যে আমি কানেক্ট করে ফেলছি, এই যে আমার রিমোটের দিকে তাকান, এই যে দিলাম, এই ড্রোনের দিকে তাকান, ওর মতো এক জায়গায় এক ক্লিকে উড়ে গেছে, প্লাস ওর জায়গায় স্টেবল এক জায়গায় দাঁড়া থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক ক্লিকে ড্রোন উড়ে গেছে।
এবার এটা যে খেলবেন আপনারা, ঠিক আছে, খেলবেন, কোনো দিকে কোনো দিকে যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর স্টেবিলাইজেশন।
অনেক অনেক অনেক, ঠিক আছে। বাতাসটাও খুব চমৎকার। আর এই দেখেন কম বাজেটে যারা বেস্ট একটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, টয় বাজারে আসলে কিন্তু যেরকম আধ্যাত্মিক লেভেলের ড্রোন পেয়ে যাবেন আপনারা, আধ্যাত্মিক লেভেলে, ঠিক আছে।
আচ্ছা,
কারণ এত কম দামে এত,
তুফানের মধ্যেও কিন্তু ড্রোন চলবে, একদম স্টেবল থাকবে।
হ্যাঁ স্টেবল থাকবে, ঠিক আছে। অনেকে আছে যে সমুদ্রে নিয়ে যাবে, নদীর পাড়ে নিয়ে যাবে, বাতাসে টানবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এমনি যদি টাইনাও নেওয়া যায়, এই যে দেখেন এমনি যদি টাইনা নেওয়া যায়, আবারও ওর জায়গায় এসে উঠবে, ঠিক আছে।
এই যে ড্রোন কিন্তু হাত দিয়ে নিচে নিতেছে, এক জায়গায় ওর জায়গায় আইসা পড়তেছে।
এই দেখেন এখন তো দাবাইছে, এবার আমি টান দিয়ে ধরছি, এখন বাতাসে টান দিয়ে ধরে নিয়ে গেছে, এই যে ছেড়ে দিবে, আবার জায়গাটা জায়গায় এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জায়গায় আইসা পড়ছে।
এমন কোয়ালিটি।
আচ্ছা,
রিমোট দিয়ে কিন্তু ক্যামেরা রোটেট হবে, এই যে দেখেন ক্যামেরার উপরে নিচে, উপর নিচে রোটেট হবে এবং ডান বামে হবে, ঠিক আছে?
চতুর্পাশে যে দেখেন আচ্ছা আচ্ছা,
যেভাবে ইচ্ছা ওইভাবে আপনি কিন্তু এই যে দেখেন ডান বাম করে এই যে ক্যামেরা রোটেট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি এই সাইডের ভিউটা নিতে পারবেন, ঠিক আছে?
চারপাশের ভিউ একসাথে নিতে পারবেন।
একদম এক কথা মনে করেন যে মাথা নষ্ট করা জিনিস, ঠিক আছে?
চমৎকার একটা ড্রোন,
তো F199 এর প্রাইসিং দিচ্ছি double battery double camera sensor সহ মাত্র আজকে ৮৫০০ টাকা অনলি, অনলি ৮৫০০ টাকা ভাই, ঠিক আছে?
৮৫০০ টাকা, ধামাকা অফার,
ধামাকা মানে ধামাকার উপরে ধামাকা, ঠিক আছে? আজকে মনে করেন যে কি পাচ্ছেন, একদম মনে করেন যে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন 100% ভাই, ঠিক আছে?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। ওকে,
পানি কিনবেন, মুখে দিয়ে দেখবেন শরবত হয়ে গেছে, এই অবস্থা।
আচ্ছা,
পানি মনে করে কিনবেন, পরে শরবত হয়ে যাবো।
তারপরে কোনটা দেখাবে?
এরপরে দেখাচ্ছি P9 GPS।
P9 GPS।
হ্যাঁ, এটা জিপিএস হয় না অ্যাকচুয়ালি, কিন্তু এটা অনেকে জিপিএস বলে বিক্রি করে, অনেক প্রতারক চক্র আছে।
আচ্ছা, মানে
অ্যাকচুয়ালি জিপিএস মডেল মানে বক্সের গায়ে লেখা থাকে।
নামটা জিপিএস।
হ্যাঁ, এই যে আমি আপনার একটু বক্সটা একটু দেখাই দিই, ঠিক আছে? বেসিক্যালি বক্সটা দেখালে আপনি বুঝতে পারবেন। অনেকে কিন্তু এই যে নামটা ভাঙায় খায়, কিন্তু প্রোডাক্ট কিন্তু অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
P9 GPS, এটা কিন্তু জিপিএস হয় না ওই, এটা মেইনলি P9 Pro।
জিপিএস। আচ্ছা, মানে এটার প্রোডাক্টের নাম হচ্ছে P9 GPS।
হ্যাঁ, P9 Pro হয়, অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সেন্সর সহ, ঠিক আছে?
ওকে,
অনেকে জিপিএস বলে বিক্রি করে, কিন্তু এটা জিপিএস হবে না অ্যাকচুয়ালি।
আচ্ছা
আর এখানে কিন্তু যে উপরে সেন্সর আছে, ঠিক আছে? সেন্সর আছে, এই সেন্সর কিন্তু আমরা খুলে রেখেছি, আপনি চাইলে লাগাই নিতে পারবেন।
আচ্ছা,
তো এইটা যারা নিতে চাচ্ছেন, এটা আপনার অলমোস্ট 1 কিলোমিটার কাছাকাছি রেঞ্জ পাবেন, বিগ সাইজের মধ্যে।
1 কিলোমিটার রেঞ্জ পাবে।
হ্যাঁ, যারা একটু বড় সাইজের মধ্যে দেখেন, ড্রোনটা মোটামুটি ভালো বড়, অন্যান্যগুলো কিন্তু হাতে হিসাবে এক হাতে।
হ্যাঁ হ্যাঁ, ছোট, একদম ছোট, মানে সেমি প্রফেশনাল ড্রোন।
হ্যাঁ, এগুলো কিন্তু হ্যাঁ, এটা কিন্তু যে ব্যাটারিটাও বড়, এবং ব্যাটারিটা আপনি লোড করবেন কেমনে, একদম মনে করেন যে ম্যাগাজিনের মতো, পিস্তলের ম্যাগাজিনের মতো লোড করবেন, ঠিক আছে?
ভাই এটার ফ্লাইং টাইম কতক্ষণ পাবে? আচ্ছা আচ্ছা,
এটা ফ্লাইং আপনার এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারি 40 মিনিট রেঞ্জ পাবেন, রেঞ্জ পাবেন 1 কিলোমিটার অলমোস্ট।
40 মিনিট পাবে।
প্রাইজিং দিচ্ছে আজকে, আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ প্রাইজিংটা থাকবে মাত্র আপনাদের জন্য 10,500 টাকা, 500 বাদ, 500 বাদ, মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 10,500 টাকায়, মাত্র 10,000 টাকা। ভাই লস হয়ে যাবে আজকে।
লস হবে না ভাই ইনশাল্লাহ, কম প্রফিট বেশি সেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ অনেকেই আছে এগুলো 15-16 হাজার টাকা বিক্রি করে কাস্টমার গলা থেকে কোপ দেয়।
হ্যাঁ হ্যাঁ, গলা কেটে ফেলে।
তো টয় বাজারে আসবেন, একদম
একদম পাইকারি মূল্যে আজকে ড্রোন নিতে পারবেন।
জেনুইন প্রাইসটা পাবেন, ঠিক আছে? একদম স্ট্যান্ডার্ড রেটে স্ট্যান্ডার্ড প্রোডাক্টটা পাবেন, গলা কাটার এখানে সুযোগ নেই, ঠিক আছে?
ওকে,
আর সবচেয়ে মূল বিষয় যেটা, আমাদের থেকে আপনি প্রোডাক্ট পারচেস করলে কিন্তু আমরা সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, যেটা আর কেউ দিবে না আমরা বাদে, ঠিক আছে?
আচ্ছা, রেডি।
তো আরো কিছু স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রোডাক্ট দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হলো S15, S1S model এবং LF632, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দুইটাই আপনার 1 কিলোমিটার রেঞ্জ পাবেন, double battery double camera sensor সব 20 মিনিট করে দুই ব্যাটারি 40 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো হলো প্রাইজিং দিচ্ছি আমরা, একদম দেখেন সাউন্ডটা দেখেন, এই দেখেন দুই পাশে লাইটিং, 10,500 টাকা হলে আপনারা এটা কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে?
সাউন্ডটা খুব চমৎকার, মানে লাইক ডিজে এর মতো।
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির জন্য, এগুলো দেখলে মনে করেন যে যাই করার পছন্দ হবে।
10,500 টাকা। আচ্ছা আচ্ছা,
ক্যামেরার মধ্যে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু আপনি সামনাসামনি এসে যদি দেখেন আপনি পছন্দ না করে যেতে পারবেন না, এটা আমি গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে, খুবই চমৎকার চমৎকার হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন।
ক্যামেরাও মনে করেন যে এইচডি লেন্স, তো একদম এইচডি ক্যামেরা লেন্স দেওয়া আছে, যার ফলে ক্লিয়ারিটি, হ্যাঁ ক্লিয়ারিটি খুব ভালো পাবেন, ঠিক আছে?
1080p তে ভিডিও করতে পারবে তো? আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাই আমি আপনাদেরকে S17 7,500 টাকা। আবার একটু ডাউন করলাম প্রাইস, হ্যাঁ আবার একটু ডাউন করলাম প্রাইস, যাতে আপনারা আবার একটু থাকে না পছন্দ করতে পারেন কম বাজেটের মধ্যে।
7,500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই ক্যাটাগরির মধ্যে একটু কম দামের মধ্যে, কম রেঞ্জের মধ্যে নিলে 7,500 টাকা।
খুবই চমৎকার একটা ড্রোন।
হ্যাঁ, এরপরে দেখেন, চলেন আমরা জিপিএস এ চলে যাই। জিপিএস এর মধ্যে সর্বনিম্ন আমরা রেখেছি আপনাদের জন্য H23, মাত্র আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে আজকে অনলি 12,500 টাকা।
কত ভাই?
জিপিএস, হ্যাঁ জিপিএস সহ, double battery double camera sensor সহ মাত্র 12,500 টাকা, ঠিক আছে।
12,500 টাকা জিপিএস সহ। আচ্ছা,
এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাই 968 GPS, 968 GPS sensor সহ ড্রোনটা একদম ফিক্সড সেন্সর, হ্যাঁ ফিক্সড সেন্সর।
এটা একটা জেটের মতো দেখতে।
এটা কিন্তু অনেক পরিমাণে আমরা সেল করছি, এখনো কাস্টমার অনেকে চায়। 968 জিপিএসটা কিন্তু স্টকটা অলমোস্ট সীমিত শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ,
যারা চাচ্ছেন যে মূলত ভিডিও ব্লগিং ট্লগিং করার জন্য একটা ভালো GPS drone চাচ্ছেন কমের মধ্যে, হ্যাঁ আপনার কিন্তু ট্যুরের জন্য নিতে চাইলে এরকম একটা ড্রোন নিতে পারেন।
বা কোথাও যদি ট্যুরের জন্য নিতে চায় তারা নিতে পারে।
হেভিও আছে, ব্যাটারিটাও বড় আছে, ঠিক আছে, জিপিএসও আছে, আবার সেন্সরও আছে।
আচ্ছা,
তাহলে আপনি নিজে নিশ্চিন্তে চালাতে পারেন। প্রাইসিং দিচ্ছি মাত্র আপনার জন্য 15,500 টাকা, অনলি 15,000,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15,500 টাকায় এই ধরনের ড্রোন নিয়ে কিন্তু যারা টিকটক বলেন, ছোটখাটো শর্টস রিল নিতে চায় তারা কিন্তু খুবই ইজিলি নিতে পারবে।
ইজিলি নিতে পারে। তারপরে যে একটা মডেল আছে ZD6 Pro, ZD6 Pro, ঠিক আছে, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
আচ্ছা,
যারা চাচ্ছেন যে লং টার্ম পর্যন্ত ভিডিও করতে, একটু লং লেন্দি প্রসেসের ভিডিও করবেন, দেখা যায় অলমোস্ট এক ব্যাটারিতে 25 মিনিট করে ব্যাকআপ লাগবে, আপনারা এটা নিতে পারেন ZD6 Pro, কম দামে বেস্ট জিনিস, HD dual camera পাবেন এবং ডুয়েল জিপিএস আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ড্রোনটা পড়ার পরও, বন্ধ হওয়ার পরও যদি আপনি কোথায় আছেন লাস্ট লোকেশন এটাতে ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে।
ডুয়েল জিপিএস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ট্র্যাকিং সিস্টেম আছে।
হ্যাঁ ZD6 Pro, এটা প্রায় ফলো মি অপশন তো আছেই, তারপরে আপনার গেস্টার মোড আছে, তারপরে আপনার পয়েন্ট ভিউ আছে, সার্কেল মোড আছে, এগুলো তো আছে, এগুলো সব ড্রোনেই থাকে।
ওকে, মানে যা যা দরকার সবকিছু পাবে
হ্যাঁ প্রাইস মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা ভাই।
মাত্র 14,500 টাকা। আচ্ছা
এরপরে দেখাই আমি আপনাদেরকে এই যে ম্যাভিক 3 অথবা মিনি 3, ঠিক আছে,
ভাই, এটার কালারটা কিন্তু খুব সুন্দর, ম্যাট কালারের মধ্যে।
খুবই চমৎকার, একদম অরিজিনাল যে DJI ওইটাকে একদম হুবহু কার্বন কপি করা হয়েছে ভাই, এক দেখাতে মনে করেন যে পছন্দ হতে বাধ্য ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
এটা প্রাইসিংটা দিচ্ছে অনলি যারা জিপিএস সহ নেবেন 1.5 কিলোমিটার রেঞ্জ, প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে 15,500 টাকা। জিপিএস, হ্যাঁ জিপিএস ছাড়া নিলে 10,500 টাকা, সেক্ষেত্রে 1 কিলোমিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে।
15,500 টাকা। আচ্ছা
তারপরে এই যে আমি আপনাদের জন্য নিয়ে আসছি K80 Max, K80 Pro Max, ঠিক আছে। এটা এগুলো হলো আপনার 1.5 কিলোমিটার প্লাস রেঞ্জ পাবেন, 360 ডিগ্রি মুভিং সেন্সর পাবেন।
আচ্ছা
মুভিং সেন্সরটা বলতে যে এরকম আমি বুঝাচ্ছি, এখানে আমার একটা ড্রোনে লাগানো আছে, এই যে এটা হলো আপনার 360 ডিগ্রি মুভিং সেন্সর বলে। তো আমি এটাতে পরে আসতেছি, আমি এটা শেষ করি।
আচ্ছা আচ্ছা
K80 Pro Max, double battery double camera sensor সহ এবং জিপিএস সহ 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, 1.5 কিলোমিটার থেকে 2 কিলোমিটার রেঞ্জ পাবেন। প্রাইজিং দিচ্ছে অনলি আপনাদের জন্য মাত্র 17,500 টাকা। মানে যারা একটু,
ভাই, 17,500 টাকায় 1.5 থেকে 2 কিলোমিটার রেঞ্জ পাবে।
হ্যাঁ যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিডিও ক্লিয়ারিটি চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
মানে দরকার আপনার প্রয়োজন ভিডিওটা, হ্যাঁ আপনার কাজের জন্য আপনি নিতে চাচ্ছেন, কর্পোরেট লেভেলের কাজ হোক, বিভিন্ন আপনার প্রতিষ্ঠানের কাজ হোক, এগুলোতে করতে পারবেন, ঠিক আছে, প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, বাজেট কম বাট প্রিমিয়াম।
হ্যাঁ তারপরে এই যে এটা নিয়ে আসছি K80 Max, ঠিক আছে, KF108 Max।
সামনে এইটারও লাইটিং দেওয়া আছে।
এটা আমি একটু 360 ডিগ্রি মুভিংটা আমি দেখাই দিই, এই যে একটু স্টার্ট দিব, এই দেখেন,
এই যে দেখেন দর্শক, চারপাশে কিন্তু রোটেট হচ্ছে।
হ্যাঁ, চারপাশে রোড হবে, এটা বামে ডানে সব দিকে কিন্তু মুভিং হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি চালাচ্ছেন, ডানে সাবজেক্ট পড়ছে, এটা ডান থেকে ইন্ডিকেট করবে, পরে আবার বামে এটা চলে আসবে, ঠিক আছে, অটোমেটিক অ্যাভয়েডেন্স যেটা বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা আমাদের এখন প্রত্যেকটা ড্রোনে মোটামুটি আছে, যে এটাতে আছে, এটাতে আছে, এটাতে আছে, যেগুলো যেগুলো আছে, যে আগেরটাতে আছে, হ্যাঁ, যেগুলো আপনার এই যে 17,000, 18,000, 20,000 টাকা রেঞ্জের মধ্যে, হ্যাঁ আছে এগুলোতে।
আচ্ছা, হ্যাঁ, সেমি প্রফেশনাল ড্রোন গুলোতে আছে।
তো এটা প্রাইসিং দিচ্ছি মাত্র আপনাদের জন্য ডিসকাউন্টে কত ভাই?
ওকে, কত কত হবে?
22,000 টাকার ড্রোন মাত্র 18,500 টাকা, অনলি 18,500 টাকা ভাই।
18,500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন, শেষ হবে না আজকে ভাই ভিডিও, মনে করেন যে আজকে ভিডিও যারা দেখবে টাইম নিয়ে, হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা আজকে টাইম নিয়ে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতেছেন, আপনাদের আজকে ইনশাল্লাহ আপনার পোষায় যাবে।
একটা মুভি শুট করা যাবে এত পরিমাণ ড্রোন।
আপনার এমবি খরচ যেটা হয়েছে এটা আপনার পোষায় যাবে, কারণ আপনার অ্যাকুরেট ইনফরমেশনটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর সাথে তো আকর্ষণীয় হিউজ ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, আর সবচেয়ে মূল কথা, ড্রোন কেনার সবচেয়ে মূল মোটিভ যেটা, ড্রোন কেনার পরে যদি প্রবলেম হয় সারানোর কোনো জায়গা পান না আপনারা, আপনারা Toy bazer থেকে নেবেন, আমাদের ফোন দিবেন, আমরা আপনাদেরকে ড্রোন ঠিক করে দেবো একদম বিনামূল্যে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যদি আমাদের মেমোটা দেখান, বিনামূল্যে ঠিক করে দিব, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো সবকিছু দিয়ে দিচ্ছি বিনামূল্যে, একদম ড্রোন ঠিক করে দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে সার্ভিস চার্জ লাগবে না, একদম ফ্রি।
হ্যাঁ, কোনো সার্ভিস চার্জ লাগবে না।
আচ্ছা, বা আপনাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শোরুমের লোকেশনটা হলো Dhaka Hatirpool Eastern Plaza market 1/61 নম্বর দোকান, দোকানের নাম হলো Toy bazer. যারা আসতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এসে পড়তে পারবেন।
আচ্ছা
আসতে না পারলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পারবেন, ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা, মানে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু Toy bazer থেকে কিন্তু পারচেস করতে পারবে।
পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো এরপরে আসি আমি এই 8 Pro Max, ঠিক আছে, এলিয়েন মডেল বলা হয় এটা, ঠিক আছে, একদম এলিয়েনের মতো লুকিংটা, দেখতেও খুব চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ফলো মি অপশন ক্যামেরা নিচে দেওয়া আছে, ব্যাটারিটাও বিগ সাইজের, 22 মিনিট করে এক ব্যাটারিতে ব্যাকআপ পাবেন, ব্যাটারিতে 44 মিনিট। এখানে কিন্তু চিপসেটটাও দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ড্রোনের এটা হলো জিপিএস চিপসেট, যাতে আপনার জিপিএস এর কারণে ড্রোন কিন্তু হারাবে না।
না হারায়। আচ্ছা,
শখের ড্রোন একটা জিনিস কিন্তু একটা বিষয় আছে যে যদি ক্যাশ ট্যাশ করে যদি হারায় যায়, এত টাকা দিয়ে একটা ড্রোন নিবেন, খুঁজে পাবেন কোথেকে?
হ্যাঁ হ্যাঁ, শখের বিষয় আমি একটা ড্রোন কিনলাম বাট হারাই গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই ড্রোনগুলো, GPS ড্রোনগুলো উড়ানোর আগে আপনারা অবশ্যই ক্যালিব্রেট করে নেবেন, তাহলে ব্যালেন্সিং খুব ভালো পাবেন। এবং যারা ড্রোন কিনবেন, অ্যাকুরেট ক্যামেরা রেজলিউশন আপনারা কিন্তু আউটডোরে সানলাইটে পাবেন, ঠিক আছে।
ওকে,
এটা আমি সব ড্রোন ভাইয়াদের, ইউজার ভাইয়াদেরকে আমরা বলে দিই যে আপনি অ্যাকুরেট যদি আপনার ভিডিও কোয়ালিটি মেনটেন করতে চান, তাহলে আপনার সানলাইটে মানে সূর্যের আলোতে ভিডিওটা করবেন, তাহলে কিন্তু অ্যাকুরেট কোয়ালিটিটা আপনার মেনটেন করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালারটা পাবে। আচ্ছা, ওকে,
আর আউটডোরে জিপিএস ড্রোনটা চালানো উত্তম, কারণ স্যাটেলাইট কানেকশনটা তখন থাকে, ফোনের সাথে ইজিলি কানেক্ট হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
এরপরে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই, 4D F11, DJI ফ্যান্টমের মতো লুকিং করা হয়েছে, রিমোট রোটেট ক্যামেরা। এটা সম্পর্কে আমি বেশি একটা ডিটেলস বলবো না, এটা আপনারা ইউটিউবে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে এটা ডিটেলস পেয়ে যাবেন। প্রাইসিংটা বলে দিচ্ছি আমরা, হ্যাঁ, জেনুইন আপনারা 1080 ক্যামেরা পাবেন এটাতে।
চমৎকার একটা ড্রোন, আবার ক্যামেরাটা নিচে একটা ছোট্ট অ্যাকশন ক্যামেরার মতো দেওয়া। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটার অ্যাকুরেট প্রাইসিংটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আর যা ডিটেলস লাগে আপনারা ইউটিউবে দেখলে বুঝবেন, কারণ কি এখানে আপনার ক্যামেরা ফুটেজটা দেওয়া আছে, আপনার দেখাই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট কোয়ালিটিটা দেখতে পারবে।
আমি এখানে ক্যামেরা ফুটেজটা তো আমি এখানে দেখাতে পারছি না, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। প্রাইসিংটা পড়বে এটা মাত্র 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা।
এটা হলো 4D F11।
আচ্ছা,
এরপরে দেখেন আমি আপনাদেরকে যে KF102, KF102, এটা কিন্তু double battery double camera sensor সহ, উপরে কিন্তু সেন্সর হবে। যারা প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন চাচ্ছেন 360 এই যে আপনার triple gimbal 3 axis gimbal camera চাচ্ছেন, তারা কিন্তু হ্যাঁ এটা নিতে পারেন, মাত্র মুভ করতে পারবে।
আচ্ছা, 3 axis gimbal. আচ্ছা, সব দিকে ভালোভাবে মুভ করতে পারবে।
প্রাইজিংটা থাকছে মাত্র আপনাদের জন্য ডিসকাউন্টে আজকে 26,000 টাকা ড্রোন দিব মাত্র 23,500 টাকা অনলি, অনলি 23,500 টাকা হলে এই যে দেখেন প্রিমিয়াম প্রফেশনাল লেভেলের ড্রোন, এটাতে আপনার যে কোনো ট্যুরের ভিডিও বলেন, যে কোনো কর্পোরেট লেভেলের কাজ বলেন, সবকিছু এটাতে করতে পারবেন, ঠিক আছে।
23,500 টাকায় প্রফেশনাল লেভেলের ড্রোন। আচ্ছা, ওকে,
তারপরে যে আমি আপনাদেরকে দেখাই, এই যে AEA HG907 Max, ঠিক আছে, HG907 Max double battery double camera, এগুলোতে কিন্তু আপনার আগেরটা তো কিন্তু মেমোরি কার্ড স্লট ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটা কিন্তু মেমোরি কার্ড স্লট ছিল, এখন এগুলো তো কিন্তু প্রত্যেকটাতে মেমোরি কার্ড স্লট।
ওকে,
মেমোরি কার্ড স্লটটা হয়তো সুবিধা হলো কি আপনি ড্রোনটা ভিডিও করার সাথে সাথে আপনার মেমোরি কার্ডটা খুলে পিসির সাথে কানেক্ট করা থাকবে, মোবাইলের সাথে কানেক্ট করে ভিডিও নিয়ে নিতে পারবেন এবং অ্যাকুরেট রেজুলেশনটা পাবেন আপনারা।
আর ভিডিওটা নিয়ে নিতে পারতেছি। আচ্ছা,
ভিডিও মোবাইল থেকে ভিডিও করলে যতটুকু না আপনার রেজুলেশন পাবেন, মেমোরি কার্ড থেকে ভিডিও করলে তার থেকে বেশি রেজুলেশনটা পাবেন।
বেটার রেজলিউশন পাওয়া যাবে।
HG907 Max, এই যে এখানে মেমোরি কার্ড স্লট আছে, 2.5 কিলোমিটার রেঞ্জ পাবেন।
ওকে,
প্রাইসিং দিচ্ছে মাত্র আপনাদের জন্য 24,000 টাকা অনলি, 24,000 টাকা, ঠিক আছে।
24,000 টাকা। আচ্ছা,
আর যদি একটু বেস্ট ক্যাটাগরির বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট চান, এই যে আপনাদের জন্য নিয়ে আসছি S135, S135, হ্যাঁ, 3 axis gimbal camera, double camera, double battery, এখানে ফলো মি অপশন আছে, এখানে কিন্তু যে ফলো মি অপশন ক্যামেরাটা দেওয়া আছে, উপরে 360 ডিগ্রি মুভিং সেন্সর হবে, ব্রাশলেস মোটর, ফাইবার পাখা।
S135।
যারা আর একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চান যে আমরা বেস্ট কোয়ালিটির ভিডিওটা করতে চাচ্ছি, এটা তারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসিংটা দিচ্ছি 32,000 টাকা, মাত্র 28,500 টাকা, 500 টাকা।
32,000 টাকা ড্রোন, 28,500 টাকা।
এটাও কিন্তু 3 এক্সিস গিম্বল ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা দেখলে আপনি বুঝতে পারবেন, লেন্সটা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি কতটা চমৎকার,
আর যাবতীয় যা যা দরকার সব তো ড্রোনের মধ্যে পাবেই।
সবকিছু পেয়ে যাবেন।
ওকে,
এবার আমরা আসি যে প্রফেশনাল ড্রোনের মেইন রাজা যারা বলা হয়, F7S 4K Pro, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন 3 কিলোমিটার যাবে, 3 কিলোমিটার আসবে, ঠিক আছে। এখানে আপনার 25 মিনিট এক ব্যাটারিতে, দুই ব্যাটারিতে 50 মিনিট GPS আছে, 4K camera আছে, একদম অ্যাকশন ক্যামেরা।
মানে কি নাই একটা ড্রোনের মধ্যে, সব পাওয়া যাবে।
যারা ওই যে আমাদের থেকে অনেক সাংবাদিক ভাইয়েরা আছে যারা ড্রোন পারচেস করে, তারা কিন্তু মূলত এই ড্রোনগুলোই তারা নেয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, কারণ এগুলোর ব্যালেন্সিংও যেরকম ভালো এবং
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গেল নয় সাহেব আছে তো, তাও আহে রেডি।
কারণ যারা একটু ভালো কনফিগারেশনের মধ্যে ড্রোন চায়, বেস্ট কোয়ালিটির ড্রোন চায়, বেস্ট কোয়ালিটির ড্রোন কিন্তু 4-5টা দেখানো লাগে না, দেখানোর মতো একটা হলেই হয়, ঠিক আছে।
আচ্ছা,
মনে করেন জঙ্গলের রাজা একজনই, সিংহ, এটা হলো সিংহ, ঠিক আছে।
সিংহ ভাই, এইটা দিয়ে কি ডিজের স্বাদ নিতে পারবে?
এইটা দিয়ে ম্যাভিক মিনিকে বিফ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
DJI Mavic mini যেটা আপনার 3 কিলোমিটার যায়, এটাও 3 কিলোমিটার যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে DJI Mavic মিনিও আছে, এটাও আছে, একটা পার্সোনাল আমরা ইউজ করি।
আচ্ছা
রেজলিউশনের দিক দিয়ে কোনো দিকে আমি কমতি দেখি না, same to same. Otherwise DJI Mavic mini যেটা 2K, এটা হলো 4K camera.
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা অ্যাকশন ক্যামেরাই দেওয়া ডাইরেক্ট।
কিছু কিছু ক্ষেত্রে হ্যাঁ ডাইরেক্ট একটা অ্যাকশন ক্যামেরা দেওয়া। তো যারা ওয়েডিং ফটোগ্রাফি করতে চাচ্ছেন এবং বিভিন্নভাবে শখের বশত ব্লগিং করতে চাচ্ছেন, কিংবা আপনারা একটা ট্যুরে যাচ্ছেন, একটা ভিডিও দরকার, জি, অথবা আপনি কর্পোরেট লেভেলের কাজ করতে চাচ্ছেন, প্রতিষ্ঠানে কোনো কাজ করতে চাচ্ছেন, অথবা আপনি সাংবাদিক, আপনি বিভিন্ন থাকে না আন্দোলন টান্দোলনের ফুটেজ নিতে চাচ্ছেন, এগুলো দিয়ে সবকিছু করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ক্ষেত্রেই কিন্তু এই ড্রোনটা বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তো দর্শক, যারা এই ধরনের ড্রোনগুলো নিতে চান অবশ্যই কিন্তু টয় বাজারের সাথে যোগাযোগ করতে হবে।
জি
তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। এছাড়াও যাবতীয় ডিটেলস আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
জি,
আজকে কিন্তু মাত্র 4000 টাকা থেকে শুরু করে একদম 30-40 হাজার টাকার মধ্যে ড্রোন দেখানোর চেষ্টা করেছি।
পেয়ে যাবেন।
সেমি প্রফেশনাল থেকে শুরু করে কিন্তু প্রফেশনাল লেভেলের ড্রোনও পেয়ে যাবেন তাদের কাছে।
জি,
আর বাচ্চা থেকে শুরু করে বড়রাও সকল ধরনের ড্রোনগুলো ইউজ করতে পারবেন। যারা ড্রোন ব্যবসার জন্য ইউজ করতে চান তারাও কিন্তু তাদের কাছ থেকে পাইকারি মূল্যে ড্রোনগুলো নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।